নমস্কার বন্ধুরা, আমি শ্রীজীব গোস্বামী। আজ আপনাদেরকে বলতে চলেছি, অনেকেই বহু অর্থ উপার্জন করেন কিন্তু সেই উপার্জনের টাকাকে কেন ধরে রাখতে পারেন না। হ্যাঁ, আপনি নিশ্চয়ই এই তিনটে ভুল করে থাকেন। এক নম্বর, যখন আপনি অনেক টাকা গোনেন তখন হয়তো আপনি আপনার এই থুতু সেটা দিয়ে কি ওই টাকাটাকে গোনেন। এই থুতু যখন নাকি সেই টাকার উপরে লাগছে, মা লক্ষ্মী কিন্তু মনে দুঃখ পাচ্ছে, আপনার সেই অর্থ তাই আপনার হাতে থাকছে না। দ্বিতীয় নম্বর ভুল, আপনি আপনার উপার্জিত অর্থকে যে কোনো জায়গায় রেখে দেন না। আপনার উপার্জিত অর্থকে একটি নির্দিষ্ট স্থানে সযত্নে ভক্তি সহকারে রাখুন, দেখবেন আপনার হাতের অর্থ টিকবে। তৃতীয় ভুল, আজ হয়তো দেখবেন অনেকে সামান্য মুদ্রা, অর্থাৎ আগেকার দিনের পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা বা এখন এক টাকাকেও কোনো ভ্যালু না দিয়ে যেখানে সেখানে ফেলে রেখে দিচ্ছেন। আপনার কি মনে হয় এই অর্থের মধ্যেও কিন্তু মা লক্ষ্মী লুকিয়ে আছেন? তাই মা লক্ষ্মীকে খুশিতে রাখুন, আপনার অর্থে আপনার জীবন ভরে উঠুক এই প্রার্থনা করি। যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে অবশ্যই যোগাযোগ করুন six two nine zero zero five five one eight nine নম্বরে। নমস্কার।